নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা বাগিয়ে নিলাম, তারপরে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটাও শুরু করলাম। আর দেখো লাড্ডু এখন ঘুমাচ্ছে, ওকে কেমন করে উঠাবো দেখো, উঠে পড়বে। আর দেখো ডাকলেই উঠে পড়বে। এবার আমি ছাদে যাব, ও আমার সাথে ছাদে যাবে। ও আমি ছাদে না গেলে কিছুতেই ছাদে যায় না, জানো তো। বাড়ির সবাই মানে কি ছাদে ডাক ওকে নিয়ে যাওয়ার জন্যে মানে ব্যস্ত হবে, ও কারোর সাথে যাবে না, সে মা গেলেও যাবে। আর তারপরে দেখো সকালবেলা ছাদে এসে ঠাকুরের ফুল টুল তুলে, তারপরে তোমার ঠাকুর ঘরে বাসন ধুয়ে সব পরিষ্কার করে নিয়ে, আর যে বাসি নাইটিটা পরেছিলাম ওটা কেচে মিলে দিলাম। দিয়ে তারপরে ঠাকুর ঘরে দেখো ফুল তুলে রেখে দিয়ে তারপরে এবারে নিচে যাব, দিয়ে স্নান করব। স্নান করে এসে তারপরে পুজো করব। কারণ এখন আমি সকালবেলা এতটা সকালে স্নান করতে পারছি না, এখন একটু একটু ঠান্ডা পড়েছে তো, ওই জন্যে কী করছি বলো তো, সকালবেলা বাসি কাপড় কেচে নিয়ে তারপরে ওপরে এসে ছাদে ফুল তুলে ঠাকুর ঘর মুছে তারপরে স্নান করে, তারপরে দেখো স্নান করে এসে পুজো আমার হয়ে গেল, পুজো করে নিলাম। আর আজকে অনেক জবা ফুল ফুটেছে জানো তো, মানে শীত চলে যাচ্ছে তাও, শীত সরি গরম চলে যাচ্ছে তাও আমার কত ফুল ফুটছে দেখো। আর এই যে ধনলক্ষ্মী কিনেছিলাম এখানে বসিয়েছি, এখন বেশ মানাচ্ছে বলো ওই জায়গাটা, মানে একটু বড় বড় কিনেছি তো, আগেগুলো তো ছোটো ছোটো ছিল, এই জন্য খুব সুন্দর জায়গাটা লাগছে। তারপরে তোমার পুজো টুজো করে এরপর তোমার নিচে যাব, নিচে গিয়ে তারপরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। তারপরে দেখো হাজব্যান্ড সকালবেলা দেখো মাছ নিয়ে এসছে, এই মাছটা আমার কিনে নিয়ে আসে নাই, একজনা পুকুর করেছে, সে আমার হাজব্যান্ডকে মাছটা মানে পুকুরে মাছ মানে মাছ ধরতে গিয়েছে, দিয়ে আমার হাজব্যান্ডকে ভোরবেলায় ডেকে পাঠালো মাছ নিয়ে যাবে এসো। দিয়ে এই কাতলা মাছটা আর এই মানে মোরলা মাছগুলো দিয়েছে, দিয়ে আমি আবার বেছে ধুয়ে সব ঠিক করে নিলাম। আর দেখো সবজি সব কেটে রেখেছি, এটা উচ্ছে আলু ভাজা হবে, আর মাছ দিয়ে পটল দিয়ে তোমার আলু দিয়ে গাজর দিয়ে ঝোল হবে, আর শাক ভাজা হবে। আর তোমাদেরকে যেটা বলা হয়নি, আজকে তো ভাইফোঁটা, আমার তো ভাই নাই ধরো, আমার খুবই কষ্ট এই দিনটা এলে, কিন্তু কিছুই করার নাই, কষ্টটা মনের মধ্যে চেপে নিয়েই থাকি। দিয়ে রায় ওর বাপুকে ফোঁটা দেবে, মা তুমি আমি বাপুকে ফোঁটা দেবো, প্রতি বছরই দেয়, ওর জ্ঞান হওয়ার পর থেকেই ওর বাপুকে ফোঁটা দেয়। দিয়ে দেখো আমি লুচি ভাজছি, লুচি আলু ভাজা মিষ্টি দিয়ে দেবো, ওর বাপুকেও ফোঁটা দেবে। ও নিজেই সব জোগাড় করছে জানো তো, দূর্বা তুলছে, ধান, তারপরে চন্দন ঘষছে, সব কিছু প্রদীপ সব ঠাকুর ঘরে গিয়েছে, দিয়ে সব রেডি করে নিয়ে আসবে। আমাকে সব জিজ্ঞেস করে গেল, মা কী আনবো কী আনবো, দিয়ে দেখো সব কিছু জোগাড় করে নিয়ে এসছে। দাদু তো দুই নাতনিকে নিয়ে দেখো ফোঁটা নিচ্ছে, ছোটো নাতনিকে কোলে নিয়েছে আর বড় নাতনির কাছে ফোঁটা নিচ্ছে। এটাও একটা ভাগ্যের ব্যাপার বলো, সবাই তো পায় না।
ও বলবে যে আমি তো আমার নাতনিদের হাতে ফোঁটা পাচ্ছি, যার তিন তিনটে বোন তার হাতে ফোঁটা পায় না, দেখো নাতনি ফোঁটা দিচ্ছে। দুদিন পরে আবার এই ছুটকিটাও দেবে, ও তো দেখছে, দিয়ে বলছে মা আমি বুনুকেও ফোঁটা দেবো। আমি বলছি হ্যাঁ তুই দিবি, তুই যাতে খুশি থাকবি তুই সেটাই করবি। তারপরে দেখো বুনুকেও ফোঁটা দিচ্ছে, দেখো বুনু কেমন ফোঁটা নিচ্ছে দেখো, আর বাপুর কোলে কেমন আছে দেখো বসে, আও আও করছে, আর বাপুর কোলে বসে আছে। দুই নাতনিকে নিয়ে দাদু কেমন ফোঁটা নিচ্ছে দেখো, কীভাবে বরণ করে দাদুকে তাপ দেবে সব, ওকে কিচ্ছু শেখাতে হয় নাই, ও নিজে নিজেই সব করছে। আমি তাও বলছি অতবার করতে হবে না, একটু রেখে দে। বলছে দেখো না আমি ঠিক করব, তোমার কোনো চিন্তা নাই। দিয়ে দেখো আবার প্রদীপে তাপ নেবে, তাপ নিয়ে বাপুর মাথায় দেবে, বুনুর বুকে দেবে, হ্যাঁ এসব করবে দেখো। মানে এখনকার ছেলে মেয়েদেরকে কিছু শেখাতে হয় না জানো তো, ওরা আসলে পরস্পর দেখে আসছে তো, সবসময় মোবাইল ঘাঁটছে ধরো, তারপরে সবারই দেখছে শুনছে, বন্ধুদের কাছে শুনছে, ওরা সেটাই মানে মনে মনে প্ল্যান করে নিচ্ছে দেখো। হ্যাঁ তারপরে ওর বাপু আগের বারে ওকে একটা ভালো গিফট দিয়েছিলো, এবারে কিছু কেনা হয়নি, গিফট দেয় নাই। দিয়ে আমি বলছি তুমি যখন গিফট কিনতে পারো নাই তাহলে তুমি ওকে আমরা যা টাকা দিয়ে দেবে ও আমরা গিফট কিনে নেবে, ও গিফট পেলে খুব খুশি। দিয়ে ওর বাপু আবার ওকে আশীর্বাদ করছে ধান দুর্বা দিয়ে। ওর দেখছি আর চোখে জল চলে আসছে জানো তো, মানে নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি যে আমাদেরও ভগবান যদি একটা ভাই দিত আমরাও তো ফোঁটা দিতাম। দেখো নিজের না হলে কিছুই হয় না, অনেকজনাকে ভাই পাতিয়েছিলাম, মামাতো খুড়তুতো জেঠতুতো ভাইও ছিল, কিন্তু জানো তো একটা বয়সে এসে গেলে না তখন আর তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। আর যাদের সঙ্গে সুসম্পর্ক নাই তাদেরকে ফোঁটা দিয়েই বা কী হবে বলো, যারা তোমার মঙ্গল কামনাই করবে না তাদের কিন্তু ফোঁটা দিয়ে লাভ নাই বলো, আছে কি নাই? ওই জন্যে কী বলো তো এখন মন থেকে এটাই মেনে নিয়েছি যে আমাদের ভাই নাই, আমরা ভাইফোঁটা করব না। এটা হয়তো ঈশ্বর আমাদের জন্য এইটুকুই চেয়েছিল যে তোদের ভাই থাকবে না, তোরা ফোঁটা দিবি না, এটাই আমাদের হয়তো ভালো কিছু। দেখো মিষ্টি খাচ্ছে না, বলছে একটু খাও না বাপু, একটু খাও না, তখন আবার বাপু একটু খেলো। মিষ্টি খেতে চায় না আসলে, তোমরা তো জানো ওর যে সুগার আছে বলে ও মিষ্টিটা খুব কম খায়। দেখো মিষ্টি খাইয়ে দিল, জল খাইয়ে দিল বাপুকে, হ্যাঁ, আর বুনুর গায়ে জল ফেলে দিল, বাপুকে গলা জড়িয়ে ধরছে, বাপু টাকা দিচ্ছে না, খুব খুশি একদম, হেসে একবারে করছে। আবার কি করেছে জানো, বাপু ওকে 200 টাকা দিয়েছে বললে বলছে বুনুর 100 টাকা আমার 100 টাকা, মানে ও এতটাই মানে বুনুকে ভালোবাসে। দিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে এলাম, এই উচ্ছে আলুটা ভাজছি। উচ্ছে আলু ভাজার পর ওই মাছের ঝোলটা করবে, দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। ওইসব করতে গেলাম, করতে গিয়ে বেলা আর এখন ছোটো দিনের বেলা হয়েছে না, ওই জন্য বেলাটা ভীষণ তাড়াতাড়ি চলে যাচ্ছে জানো তো। দিয়ে ওই জন্যে দুধারে দুটো কড়াই বসিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। এই উচ্ছে ভাজাটা হয়ে গেলে মাছের শাক ভাজাটা করে নেবো, দিয়ে তারপরে মাছের ঝোলটা বসিয়ে দেবো, আর একদিকে ভাত বসিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। আর আজকে বড় মেয়ে জানো তো নৈহাটির বড় মার কাছে গেছে, ও আজকে বাড়িতে নেই কো।
ওই জন্যে আমাকে এক হাতেই সব কিছু করতে হচ্ছে। ও থাকলেই লুচি টুচিগুলো ভাজে, তারপরে তোমার এই ভাজাভুজিগুলো থাকলে করে দেয়, কিন্তু ও তো আজকে নেই ওই জন্য আমাকে এক হাতেই সব করতে হচ্ছে। আর ছোটো মেয়ে তো ধরো বাচ্চা নেই, ও কী করবে, কোনো দিকে কিছু করতে পারছে না। যাই হোক টুকটুক করে করি, বেলা হলেই বা নিজেরাই তো খাবো। আর ঘড়িটা না, আমার মা বলতো যে শীতকালের দিনে না ঘড়ি দেখে কাজ করবি না, ঘড়ি দেখে যদি কাজ করতে চাস না তাহলে আর কাজ করতে পারবি না। শীতকালের দিনে কখন যে তোর বেলা সময়টা পেরিয়ে যাবে তুই নিজেই বুঝতে পারবি না। ওই জন্য কী বলতো, একবার করে তাও পিছন দিকে তাকাচ্ছি, কিন্তু তাকিয়েও যেন মানে চোখটাকে আমি ফিরিয়ে নিচ্ছি যে না এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। দিয়ে আর ওই শাকটা ভাজাটা বসিয়ে দিলাম, এই শাক ভাজাটা হয়ে যাবে, দিয়ে তারপরে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে তোমার ভাতটা শেষকালে বসিয়ে দেবো। জল ঠিক করেই রেখে দিয়েছি। আর ভাতটা শেষকালে করি কেন বলো তো, বেশ গরম গরম ভাতটা খেতে বেশ ভালো লাগে। আমার কী শীত কী গ্রীষ্ম কী বর্ষা জানো তো, আমি গরম ভাত খেতে ভীষণ ভালোবাসি। আমার মনে হয় পাতের ওপর ভাতটা দেবে, একদম ভাপ উঠবে, ফু দেবো আর খাবো, সেরকম ভাত খেতে আমার বেশি ভালো লাগে জানো তো। তারপরে এখনও শরীরটা ঠিক হয়নি জানো তো, এখনও মানে শরীরটা <coughs> সরি দেখো কাশি হচ্ছে এখনও। তারপরে দেখো রান্না হয়ে গেছে, চলো ভাতটা বাড়িয়ে দিয়ে সবাই মিলে একসাথে খেয়ে নেবো। পাশাপাশি সবাই বসে পড়েছে, একধারে হাজব্যান্ড বসেছে, একধারে মেয়েরা বসেছে। আর এই যে আমার ভাতটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি শুধু তোমাদের দেখানোর জন্য, নাহলে আমি পাতের ওপরই ঝোল ডাল সব নিয়ে নিয়ে আমি খাই, আমার কোনো জ্বালা নেই জানো তো। মানে আমি কি বলো তো, আমি খুব সাধারণ মানুষ, সাধারণভাবেই থাকতে ভালোবাসি। যাই হোক তোমাদের কাছে তুলে ধরার জন্যই যে আমি কি রান্না করেছি সেটা আবার তোমরা।
দেখো এখন বাজছে তোমার 4টে, ছাদে চলে এসেছি আমার ছানাপোনাগুলোকে একটু খাবার টাবার দিতে, কারণ বুঝতে পারছো এবার সিজনের গাছগুলো যদি না বসাই তাহলে তো আমার সারা বছরের মানে এই যে পরিশ্রম করি তার মূল্যটা উঠবে না। ওই জন্যে আমি এই চন্দ্রমল্লিকা গাছগুলো বসিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এগুলো আমি একটু খোল জল আর ডিএপি ভিজিয়ে রেখেছিলাম, যে সেটাই গাছের গোড়ায় অনেক মানে কি বলবো তোমার ঘাস হয়েছে, সেইগুলো ছিঁড়ে দিয়ে একটু খোল জল দেবো। আর দেখো খোল জল আমি রেডি করে নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। খোল জল রেডি করে নিয়েছি। আর এই যে এই ছানাপোনাগুলো, এই যে দেখছো কীরকম ঘাস হয়েছে, দেখো দেখো একটা পরিষ্কার করলাম, এই যে। আর এই দেখো ঘাস দেখো কীরকম, এই আগাছা জন্মেছে প্রচুর। এগুলো যদি তুলে না দিই না তাহলে গাছগুলোকে সার দিয়েও কিছু না। দেখো সকালে জল দিয়ে গেছি, দেখো এখন একদম খটখটে, এত রোদের জোর এখন তোমাদের কি বলবো। চলো তাহলে গাছগুলো একটু পরিচর্যা করি। শীতের ফুল যখন হয় তোমাদের কিন্তু আমি সবসময়ই দেখাই। আর আমার এই বাগানটা আমার খুব মানে প্রিয় জায়গা এটাই, মানে এতটাই প্রিয় জায়গা তোমাদের কি বলবো। আমার দুঃখ হলে এখানে আসি, কষ্ট হলে এখানে আসি, আনন্দ পেলেও এখানে আসি। সব মানে সবের দায়ভার এনারাই আমার নিয়ে বসে আছেন। দেখেছো গাছগুলো কত সুন্দর হয়েছে, আরও হবে জানো তো। আমি সব সময় পাঞ্চিং করে দিচ্ছি, এ দেখো ইয়ে পাঞ্চিং বলছি, পিঞ্চিং করে দিচ্ছি।
কি যে বলি নিজেই বুঝতে পারি না যে কি বললি। এরম করে পিঞ্চিং করে দিলে কি বলো তো, মানে আরও ঝাড় হবে। আর এখন তো চন্দ্রমল্লিকা ফুটতে অনেক দেরি আছে, হ্যাঁ, সেই জন্যে এগুলো করে গাছগুলো কীরকম অবস্থা হয়েছে দেখছো। তাহলে ঠিক আছে করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের একটা দুটো করে তো দেখালাম কিভাবে ঘাসগুলো ছিঁচে, আর নিচের এই পাতাগুলো মরা পাতা এগুলো সবই ছিঁড়ে ফেলে দেবো। আর এখনও ছাদে খুব রোদ জানো, কিন্তু কি বলো তো যদি এই সময় না আসি না, হ্যাঁ বিকালবেলা এত মশার উপদ্রব না, তখন কিচ্ছু করতে পারি না। আর এই গাছটা দেখো কত ফুল হয়েছিল, এই বীজ রেখে দিয়েছি, এগুলো রেখে দেবো, পরের বছরে আবার হবে। এটা আমার কেনা গাছ ছিল জানো তো। ঠিক আছে চলো কাজটা করে নিই।
তারপরে দেখো সকালে সব জল দিয়ে গেছিলাম, জলে সব গাছ দেখছো একটু যেন নুয়ে পড়েছে। চলো তারপরে এবার গাছগুলোতে সব জল দেবো, তারপরে ছাদটা একটু ঝাঁট দেবো, দিয়ে তারপরে তোমার সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা প্রদীপ জ্বালবো। কারণ এই গাছগুলো যদি জল এখন না দিই না, তা বিকালবেলায় সকালবেলায় ফুলগুলো ভালো করে ফোটে না জানো তো। আর এখন দুটো একটা করে শিউলি ফুলও ফুটছে, খুব বেশি ফুটছে না, অল্প অল্প শিউলি ফুল ফুটছে। কিন্তু তোমার এই সময় ডুবিয়ে জলটা দিলে গাছগুলো বেশ সকালবেলা সতেজ হয়ে থাকে, আর তোমার ফুলটা বেশ মানে একদম তরতাজা হয়ে ফুটে থাকে। সকালেও জল দিই, সকালে অল্প অল্প করে দিই, বিকালে একটু বেশি করে জল দিই। দিয়ে তারপরে দেখো সন্ধ্যেবেলায় মেয়ে ওখান থেকে দুপুরেই চলে এসেছে খাওয়া দাওয়া। মা বললো মা আজকে তো টায়ার্ড আছি, আজকে কিছু করতে হবে না, আমি একটু খাবার অর্ডার করে দিই। দিয়ে দেখো খাবার অর্ডার করে দিচ্ছিলো নান আর তোমার চানা মশলা। দিয়ে রাত্রেবেলা আজকে আমাকে সন্ধ্যে থেকে কিছুই করতে হয় নাই, সন্ধ্যাবেলা শুধু একটু চা বিস্কিট সবাই খেয়েছিলাম। দিয়ে তারপরে এখন বাজে তোমার 10টা, দেখো নান আর তোমার চানা মশলা আনিয়েছে। দিয়ে দেখো নানটা বার করতে গিয়ে একটু ছিঁড়ে গেল জানো তো। আর নানটা খেয়েছি তো তোমাদের কি পরে ভিডিওটা করছি, নানটা খেতে এত ভালো না তোমাদের কি বলবো। আর কত বড় বড় দেখেছো, খুব নরম সফট একদম। দিয়ে সবারই মানে দুটো চারটে যে যেটা খাবে 15 পিস অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, এবারে আমি তো যেন একটার বেশি দুটো খেতে পারি না, আমি দুটো নিয়েও খেতে পারিনি, আমি একটা রাতখানা খেয়েছিলাম। আর ছোটো মেয়ে বড় মেয়ে ওর বাপিও দুটো খেয়েছে, আর একটু ছোটো মেয়ে বড় মেয়ে ওরাই খেয়েছে। আর দেখো চানা মশলাটা খুব সুন্দর, ওর বাপিকে আগে বেড়ে দিলাম, দিয়ে তারপরে এবার আমাদের বাড়বো, দিয়ে তারপর আমরা খাবো। আর তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।